একটা টিয়া দিলাম, ধরেন কিছু খায়েন, ঠিক আছে?
বিসমিল্লাহ।
দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা শোনেন কাকা, আসেন। কাকাতে যে বস্তায় অনেকগুলা ই কুড়াইছেন দেই,
আমের ওই দিয়ে দেন, ওই বোতলগুলো কাকারে দিয়ে দেন।
অনেকগুলা বল কুড়াইছেন দেই। আসসালামু আলাইকুম বাদান, এখানে আয়েন, বয়েন, সেবায় আয় বয়েন। কিছু খাইবেন?
হ্যাঁ, না
হ্যাঁ, কেক মেক আনি বা ঠান্ডা মান্ডা আনি, সেভেন আপ টেভেন আপ, ঠান্ডা এই আনি, কেক আনি।
না, ভাত খাইনি।
হ্যাঁ, ভাত খাইছেন?
না, ভাত খেয়েছি।
ও বাসা কোনে আপনার?
বাসা সাধুপাড়া,
সাধুপাড়া। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
বরিশাল।
হ্যাঁ, বরিশাল।
বরিশাল।
আপনি পোলা মেয়া নাই? এই যে আপনি এরকম ভাবে এই বয়সে আপনি এই যে এই বোতলগুলা টোকাই দিয়েছেন, এই যে বোতল টোকাই দিয়েছেন ব্যাগ বইরে, ছেলে মেয়ে নাই?
এক ছেলে।
এক ছেলে। কোথায় থাকে? দেশে বরিশালি।
হ্যাঁ।
মানে কি আপনার দেখাশোনা করে না? কি কি কাজ করে?
কি কাজ করে আমি জানি না।
কি কাজ করে জানেন না?
না
মানে ফাঁকে থাকে, আপনি বাইরে থাকে না?
না, বাচ্চা
বাড়ি ঘর আছে আপনি আপনার?
আছে কোনো রকম একটু অল্প একটু করে
আর এখানে কি কার কাছে থাকেন, কেমনি কি বাসা ভাড়া থাকেন?
বাসা ভাড়া দিয়ে খাই।
এখন কি কে কে থাকে বাসায়?
তাই নেই, আমরা দুইজন খাই।
আপনি আর আপনার হলো মানে আপনার ওয়াইফ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এইভাবে এই শরীর তো মনে হয় অসুস্থ দেই, গা কি, গা তো ঠান্ডা মোটামুটি, শরীর কি মোটামুটি ভালো?
আর একটু মাঝে মাঝে খাই ভালো, মাঝে ভালো খারাপ।
মাঝে মাঝে খারাপ থাকে।
হ্যাঁ।
আসলে এই বয়সে আপনি যে এইগুলা ই করতেছেন আসলে খারাপই লাগে। বোতল আমার কাছে ছিল অনেকগুলা বোতল, বর্তমানে বোতল নাই কাকা। তাহলে কিছু কইলাম খাবার যে এই করলাম, কিছু যদি না খান তাহলে আর কি করার।
না, ভাত খাইয়েছি হইল।
ধরেন কাকা, আমি হচ্ছে আপনার ধরেন 50টা টাকা দিলাম, ধরেন কিছু খায়েন, ঠিক আছে? দোয়া করেন।
বিসমিল্লাহ,
হ্যাঁ, আচ্ছা, তাই
বিসমিল্লাহ রহমান রহিম।
নামাজ কালাম কি পড়ছেন?
আরে বাবা, ওই দুপুরে নামাজ পড়তে হলে আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত নামাজ চার ওয়াক্ত করে পড়ি বোঝেন, দুপুরে নামাজ কায়দা হয়ে যায়।
হ্যাঁ, তাই এই যে বোতলগুলা টোকায় আপনি ভিক্ষাও করেন না, বোতলগুলা টোকায় এইভাবে যে এত কষ্ট করে আপনি নিজেই চলতে পারেন না, বয়স হয়ে গেছেন, নিজেই তো চলতে পারেন না, হাত পেরে পারেন না, একবারে শরীর হালকার উপরে, তারপরে আপনি এই যে কি করে বোতলে বস্তা দিয়ে নিয়ে টানতেছেন কিভাবে?
এই তো যাই, অনেক সময় যাই গিরি গিরে
এগুলা নিয়ে কোথায় বিক্রি করবেন এগুলা?
গেলে ওই ফেরিওয়ালারা ফেরিওয়ালারা নেয় এই।
ফেরিওয়ালারা নেয় না?
হ্যাঁ।
এটা কি এই যে খাগান বাজারে এরা ওরা নেয়?
হ্যাঁ।
না কোথায় বিক্রি করেন, কোথায়?
না, ওই ফেরিওয়ালারা নেয়।
ফেরিওয়ালারা নেয়। ও আচ্ছা, তাহলে বাসা কাকার এইদিকে না?
হ্যাঁ, যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, তো ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, দিয়ে যাবে, চলেন আস্তে আস্তে সাবধানে চলেন।
আচ্ছা।
দেখেন আসলে কি বলবো, এইরকম একটা মানুষ মানে দেখেন নিজেই হাঁটতে পারে না, অতবার বস্তা ভরে বোতলগুলো টুকাই দিয়েছে। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। আসলে যাদের বাবা মা আছে, আসলে তাদের বাবা মা, আসলে আপনারা যারা সন্তানরা আছেন, আপনিও কিন্তু বয়স হইলে আপনার পোলাপান এরকমভাবে আপনারা ফেলায় থুয়ে হইব, পরে আপনারও কিন্তু এই বুড়া বয়সে আপনার এরকম করুণ দশা হইব। অবশ্যই যার বাবা মা আছে, অবশ্যই যতটুকু পারেন আপনি 10 টাকা কামাই করলেও হয়তো বাপ মারে 2 টাকা দেওয়ার চিন্তা ভাবনা করবেন বা খাওয়ানোর পড়ানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।